সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা। আজকে আমরা শুরু করছি মেষলগ্ন মেষ রাশির ফেব্রুয়ারি দু হাজার পঁচিশের দৈনিক পথ চলার আলোচনা নিয়ে। তো মেষলগ্ন মেষ রাশি ফেব্রুয়ারি মাসে আপনাদের গ্রহ সন্নিবেশ কীরকম থাকছে সেটা আগে আমরা একটু দেখে নিই। মাসের প্রথম দিন পয়লা ফেব্রুয়ারি বৃহস্পতি বক্রগতিতে আপনাদের দ্বিতীয়ভাবে বৃষরাশিতে অবস্থান করে থাকছে। আপনাদের লগ্ন এবং রাশির অধিপতি গ্রহ মঙ্গল বক্রগতিতে আপনাদের তৃতীয়ভাবে মিথুন রাশিতে অবস্থান করে থাকছে। আপনাদের ষষ্ঠভাবে কেতু থাকছে কন্যা রাশিতে। আপনাদের দশমে থাকছে রবি এবং বুধ, এটা মকর রাশিতে। আপনাদের একাদশে অবস্থান করে থাকছে চন্দ্র এবং শনি কুম্ভ রাশিতে, শনি সেখানে সক্ষেত্রস্থ। এবং আপনাদের দ্বাদশে থাকছে রাহু এবং শুক্র মীন রাশিতে, শুক্র সেখানে তুঙ্গস্থ। পয়লা ফেব্রুয়ারি মাসের প্রথম দিন এই গ্রহ সন্নিবেশ থেকে এবার বিভিন্ন মুভমেন্ট, বিভিন্ন গোচর, বিভিন্ন গ্রহ পরিবর্তন, সেখান থেকে আপনাদের জীবনে নানান অনুভব এবং অনুভূতি। তো ফেব্রুয়ারি মাস গুরুত্বপূর্ণ, অন্যান্য মাসের মতোই দুটো খুব তাৎপর্যপূর্ণ খুব শক্তিশালী তিথি আছে। এক হচ্ছে থার্ড ফেব্রুয়ারি সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী, আরেক হচ্ছে ছাব্বিশে ফেব্রুয়ারি মহাশিবরাত্রি। এবং এই মহাশিবরাত্রি দিয়েই কিন্তু একশো চুয়াল্লিশ বছর পর যে কুম্ভ আমরা উদযাপন করছি, সেই কুম্ভ মেলার সমাপ্তি হবে। তো পুরো ফেব্রুয়ারি মাসটা কিন্তু আমরা একটা এই কুম্ভ মেলার কুম্ভ ক্ষেত্রর যে এনার্জি সেটাকে আমরা অনুভব করতে পারবো। মাসে আরও বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বিষয় আছে, তার মধ্যে সবচেয়ে উল্লেখযোগ্য যেটা সেটা হচ্ছে ফোর্থ ফেব্রুয়ারি। ফোর্থ ফেব্রুয়ারি বৃহস্পতি, দেবগুরু বৃহস্পতি রোহিণী নক্ষত্রতে মার্গী গতিতে ফিরছেন। এই বৃহস্পতির মার্গী গতিতে ফেরা বিশেষভাবে একটা আমাদের জন্য একটা স্বস্তি। এটা নিয়ে আলাদা ভিডিও আমি আপনাদের উপস্থাপনা করেছি। সমস্ত রাশি লগ্নের জন্য একটা বিশেষভাবে দেবগুরুর একটা কৃপা, একটা দাক্ষিণ্য, এবং আগামী ট্রানজিট অবধি চোদ্দোই মে অবধি কিন্তু বৃহস্পতি বিশেষ ফলদায়ী হয়ে থাকবেন এই সময়। এই বৃহস্পতি আবার গিয়ে ইলেভেন্থ নভেম্বর কর্কট রাশিতে বক্রগতিতে ফিরবেন। এই সময়টা কিন্তু আমরা একটা হিউজ পজিটিভ রেজাল্ট, যার যার মতো করে, জেনারেল রেজাল্টটা সত্যিই হিউজ, এবার আমরা কে কতটা সেই হিউজের পরিমাণ পাবো, অংশ পাবো, সেটা আমাদের দশা অন্তর্দশা জেনারেল হরোস্কোপ স্ট্রেংথ নির্ধারণ করবে।
এছাড়া আমরা টুয়েলথ ফেব্রুয়ারি রবির ট্রানজিট পাচ্ছি। রবি কুম্ভ রাশিতে প্রবেশ করবে মকর রাশি থেকে সঞ্চার করে। তার আগে ইলেভেন্থ ফেব্রুয়ারি বুধ সঞ্চার করে যাবে কুম্ভ রাশিতে। বুধের আবার সেকেন্ড যে ট্রানজিট আছে টোয়েন্টি সেভেন্থ ফেব্রুয়ারি বুধ কুম্ভ রাশি ত্যাগ করে মীন রাশিতে সঞ্চার করবে। মীন রাশিতে প্রবেশ করে রাহু এবং শুক্রের সঙ্গে যুক্ত হবে। এই মীন রাশিতে কিন্তু বুধের আবার খুব একটা তাৎপর্যপূর্ণ বক্র ফেজ আসছে, রেট্রোগ্রেড ফেজ। এটা ভীষণ গুরুত্বপূর্ণ। এবং এই যেটা আপনাদের আমি বারবার বলছি যে থার্টি ফার্স্ট মের মধ্যে কিন্তু পুরো বছরের এনার্জিটা আমরা অনুভব করতে পারবো। তো বুধ প্রবেশ করে যাচ্ছে নিচ স্থানে, শুক্র সেখানে অলরেডি অবস্থান করে আছে। আমাদের বৃহস্পতি বক্রগতি থেকে মার্গী গতিতে ফিরছেন, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সময়। এবং শিবরাত্রিটা আপনারা সকলেই অবশ্যই পালন করবেন। আর কিছু যদি না পারেন অন্তত ওম নমঃ শিবায় এই মন্ত্রটা সারাদিন যদি একটু মনে মনেও জপ করেন। ছাব্বিশে ফেব্রুয়ারি সকাল এগারোটা এক থেকে চতুর্দশী তিথি শুরু হবে শ্রবণা নক্ষত্রকে অবলম্বন করে। সাতাশে ফেব্রুয়ারি সকাল আটটা চুয়ান্ন মিনিটে এই চতুর্দশী তিথি সমাপ্ত হবে এবং ধনিষ্ঠা নক্ষত্রকে অবলম্বন করে। চন্দ্র মকর রাশিতে অবস্থান করে থাকবে, চন্দ্রের উপর বৃহস্পতি এবং মঙ্গলের দৃষ্টি থাকবে। তো চন্দ্র চন্দ্র খুবই পাওয়ারফুল থাকবে এবং গুরু কৃপা থাকবে, গুরুর দৃষ্টি থাকবে। তো বিশেষভাবে কিন্তু আপনারা ফল প্রাপ্ত হবেন। নানান রকম জপ এবং যা যা শিবরাত্রির ধ্যান এবং রেমেডি থাকে সেগুলো নিয়ে তো আমরা আলাদা আলোচনা করবই। মাসের প্রথম দিন আমরা মেষ লগ্ন মেষ রাশির কী সিচুয়েশন পাচ্ছি দেখা যাক। প্রথম দিন আয় উন্নতির দিকটা যথেষ্ট প্রবল দেখা যাচ্ছে। গৃহ থেকে দূরে একটা ভ্রমণের সম্ভাবনা, কিছু গুরুজনদের কাছে সমালোচনার সম্মুখীন হওয়ার সম্ভাবনা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু কিন্তু অসুবিধে হতে পারে। Second and third second and third February twenty twenty five মেষলগ্ন মেষ রাশি বিশেষভাবে মন অস্থির থাকবে, মনের মধ্যে একটা আবেগপ্রবণ ভাব থাকবে, মন বিশেষ করে খুব ইমোশনাল এবং খুবই সেন্সিটিভ থাকবে। কোনো রকম গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে হলে দশবার ভাববেন, অবশ্যই প্রাজ্ঞ ব্যক্তির, তৃতীয় ব্যক্তির পরামর্শ নেবেন। প্রচুর ব্যয় ভাব লক্ষ্য করা যায় এবং দূর ভ্রমণের যোগ প্রবল। প্র্যাকটিক্যাল থিঙ্কিংটা বিশেষভাবে আপনাদের মেনটেন করতে হবে, কারণ আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল কিন্তু বক্রগতিতে থাকছে। Fourth and fifth February twenty twenty five মেষ লগ্ন মেষ রাশি খুব মনের মধ্যে আপনারা উত্তেজনা, উগ্রতা এবং একটা অ্যাচিভমেন্ট ওরিয়েন্টেড এনার্জি উপভোগ করবেন, অনুভব করবেন। তো একটা খুব অ্যাগ্রেসিভ এনার্জি থাকবে, অনেক কিছু সাকসেস অ্যাচিভ করার জন্য একটা কম্পিটিটিভ মনোভাব থাকবে এবং সেখান থেকে আপনারা অবশ্যই অনেক কিছু অ্যাচিভও করতে পারবেন। কিন্তু একটু চোট, আঘাত, অ্যাক্সিডেন্ট থেকে আপনাদের সাবধান থাকতে হবে। ছয় আর সাত, sixth and seventh February twenty twenty five বিশেষভাবে শুভ মেষলগ্ন মেষ রাশির জন্য। নানানভাবে কর্ম, গৃহ, কর্মস্থানে শুভ উন্নতি, গৃহসুখ বৃদ্ধি হওয়া, মায়ের শরীর স্বাস্থ্য, বাবার শরীর স্বাস্থ্যে উন্নতি, নিজেদের উচ্চবিদ্যায় সাফল্য, সন্তানকে নিয়ে সাফল্য, ওভারঅল বৈষয়িক ক্ষেত্রেও কিন্তু সাফল্য আপনারা অনুভব করবেন। মঙ্গল বক্রগতিতে থাকার জন্য কিছুটা আপনাদের টেম্পারামেন্টকে সবসময় একটু কন্ট্রোলে রাখতে হবে। আট আর নয়, আট আর নয় আপনাদের জন্য বিশেষভাবে নেটওয়ার্কিং, যোগাযোগ, ছোটোখাটো কাছে পিঠে একটু ভ্রমণ, সেই ভ্রমণের মাধ্যমে ভাগ্যোন্নতি, এই জায়গাগুলো দেখা যাচ্ছে। তবে মন মানসিকতার মধ্যে বিশেষভাবে কিন্তু একটা উগ্রতা, উত্তেজনা, বিবাদ প্রবণতা থাকবে। অবশ্যই সাবধান থাকতে হবে। ছোট ভাই বোনদের সঙ্গে কিছু মতবিরোধ হতে পারে। দশ, এগারো, বারো বিশেষভাবে মানসিক শক্তি আপনারা অনুভব করবেন বৃদ্ধি পাচ্ছে, পারিবারিক সুখ শান্তিও বৃদ্ধি পাবে। তবে রাহুর প্রভাবে কিছুটা আপনারা একটু উত্তেজিত বা বিভ্রান্ত হতে পারেন, সেই জায়গায় আপনাদের সাবধান থাকতে হবে। কর্মসূত্রে পরিবর্তনের, স্থান পরিবর্তনের একটা যোগ দেখা যাচ্ছে। তেরো আর চোদ্দো, থার্টিন্থ আর ফোরটিন্থ সন্তানের জন্য শুভ, সন্তানের কিছু কর্মপ্রাপ্তি বা উচ্চবিদ্যায় সাফল্য, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা টেনশন হতে পারে, গুরুজনদের সঙ্গে কিছু মতবিরোধ হওয়ার সম্ভাবনা। পনেরো, ষোলো, সতেরো মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে সাবধান থাকতে হবে। আকস্মিকভাবে গৃহ সুখ শান্তি হানি হতে পারে, তবে আয় উন্নতির দিকটা প্রবল দেখা যাচ্ছে। মন মানসিকতার মধ্যে উগ্রতা থাকবে, বিবাদ প্রবণতা থাকবে এবং আকস্মিকভাবে কর্মক্ষেত্রে একটা শত্রুতা বৃদ্ধি হতে পারে, কর্মক্ষেত্রে আপনাদের ওয়ার্কলোড বৃদ্ধি হতে পারে। আঠেরো আর উনিশ দূরভ্রমণের যোগ দেখা যাচ্ছে। গৃহ থেকে কাজের যে হোম, ওয়ার্ক ফ্রম হোম যে সিচুয়েশনগুলো চলছিল সেগুলো আকস্মিকভাবে বন্ধ হয়ে যেতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের সামান্য হলেও কিছু উন্নতি। কুড়ি, একুশ, বাইশ মানসিকভাবে আপনারা একটু অবসাদগ্রস্ত থাকবেন, হতাশা, নিরাশ ভাব, কিন্তু আউটসাইড এক্সটার্নাল রেজাল্টস কিন্তু আপনারা ভালো পাবেন। আপনাদের উচ্চ বিদ্যায় সাফল্য, দূর ভ্রমণের যোগ এবং মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছু অযথা অহেতুক টেনশন হবে, সেখানে কিন্তু অ্যাকচুয়ালি কিছু সিরিয়াস হওয়ার সম্ভাবনা নেই।
তেইশ চব্বিশ twenty third and twenty fourth দূর ভ্রমণের যোগ দেখা যাচ্ছে, উচ্চ বিদ্যায় সাফল্য, গৃহ পরিবর্তনের যোগ, কিন্তু মন মানসিকতার মধ্যে উত্তেজনা, উগ্রতা থাকবে। অবশ্যই মানুষের সঙ্গে বিরোধিতার জায়গায় নিজেদের একটু সংযত রাখতে হবে। মায়ের সঙ্গে একটা বিরোধিতা হওয়া, অহেতুক মতবিরোধ হওয়ারও সম্ভাবনা। পঁচিশ আর ছাব্বিশ, টোয়েন্টি ফিফথ আর টোয়েন্টি সিক্সথ কর্মসূত্রে দুর্ভ্রমণ, গৃহ পরিবর্তন, কর্মক্ষেত্রে পরিবর্তন, কর্মক্ষেত্রে শত্রুতা বৃদ্ধি এবং কর্মক্ষেত্রে সুপিরিয়র বসের সঙ্গে কিছু মতবিরোধ হওয়ার সম্ভাবনা। সাতাশ এবং আঠাশ মাসের শেষ দুটো দিন, twenty seven twenty eight February twenty twenty five মেষলগ্ন মেষরাশি দূরভ্রমণের যোগ, বিদ্যাক্ষেত্রে সাফল্য, বিদ্যার কারণে কিছু দূরভ্রমণ, আয় উন্নতির দিকটা যথেষ্ট ভালো দেখা যাচ্ছে। মাকে নিয়ে কিছু টেনশন হতে পারে। তো overall February twenty twenty five মেষলগ্ন মেষরাশি, আপনাদের লগ্ন রাশির অধিপতি গ্রহ মঙ্গল বক্রগতিতে থাকা, এইটা আপনাদের জন্য একটুখানি সেটব্যাক। এই মঙ্গলের আপনাদের যে সিক্সথ হাউসে, নাইন্থ হাউসে এবং টেন্থ হাউসে দৃষ্টি, সেই কারণে কর্মক্ষেত্রে কিছু বিবাদ, কর্মক্ষেত্রে কিছু শত্রুতা, কর্মক্ষেত্রে ওয়ার্কলোড ইনক্রিজ, এই জায়গাগুলো এবং নিজেদের শরীর স্বাস্থ্য, এই বিষয়গুলোর উপর একটু নজর রাখবেন এবং একটু ধীর স্থির কাম অ্যান্ড কোয়াইট হয়ে চলার চেষ্টা করবেন। শুক্র তুঙ্গস্থ থাকছে দ্বাদশভাবে, রাহুযুক্ত হয়ে ভ্রমণের যোগ অবশ্যই হচ্ছে এবং তার সঙ্গে বিবাহ যোগও দেখা যাচ্ছে এবং যারা অলরেডি বিবাহিত তাদের কিন্তু দাম্পত্য জীবনে কিছু সমস্যা তৈরি হতে পারে। যে সমস্ত মহিলারা গর্ভবতী, যারা এক্সপেক্ট করছেন, যারা প্রেগনেন্ট, তারা কিন্তু অবশ্যই সাবধান থাকবেন। এখন থেকেই কিন্তু একটা মিসক্যারেজের যোগ তৈরি হচ্ছে, কোনো রকম আননেসেসারি রিস্ক নেবেন না। সর্বম শিবময়ম শিবানন্তা শিবকৃপানন্তা।